হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আবারও অনেক দিন পর তোমাদের রিকোয়েস্টে কিন্তু চলে এসেছি ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে। আজ রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর সুন্দর চাটাই নেকলেসের কালেকশন। তোমরা ভীষণ পছন্দ করেছো। অলরেডি আমি একটা পরে নিয়েছি তোমাদের জন্য, জাস্ট ড্রেসের সাথে ম্যাচ করে দেখো, ভীষণ সুন্দর। মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকায় তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর চাটাই নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। তো চলো আজকে তোমাদের জন্য কি কি নিয়ে এসেছি জাস্ট দেখো সুন্দর। ফার্স্টেই তোমাদেরকে দেখাচ্ছি একটা নেকলেসের কালেকশন। জাস্ট দেখো নেকলেসটা কতটা সুন্দর এবং ওয়েট হচ্ছে মাত্র তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ। জাস্ট চিন্তা করা যায় না, এত সুন্দর একটা নেকলেস মাত্র তিন সাড়ে তিন গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। মানে গলা ভরাট করা একটা কিন্তু ডিজাইন। মাত্র থার্টি সেভেন থাউজেন্ড রুপিসে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। থার্টি সেভেন থাউজেন্ড রুপিসে তোমরা এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ। আমি একটু তোমাদেরকে পরে দেখাবো যে কতটা কভারেজ দিচ্ছে। মাত্র সাড়ে তিন গ্রামের একটা নেকলেসে কতটা কভারেজ দিচ্ছে, জাস্ট তোমরা একটু দেখো। জাস্ট দেখো তোমাদের জন্য কিন্তু আমি নেকলেসটা পরে নিয়েছি। মাত্র সাড়ে তিন গ্রামের একটা নেকলেস এতটা কভারেজ দিচ্ছে, ফুল গলা কিন্তু কভার করছে, কতটা সুন্দর লাগছে দেখো। এর সাথে কিন্তু চাইলে তোমরা একটা এখানে কিন্তু খুব কম সোনার মধ্যে তোমরা লহরির কালেকশন পেয়ে যাচ্ছ, সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। সেরকম কিন্তু এই তিন গ্রামের সাথে আর দু গ্রাম দিয়ে একটা লহরি নিয়ে নাও বা লহরি। তো জাস্ট দেখো মাত্র দু গ্রামে একটা লহরি আমি পরে নিয়েছি, কতটা সুন্দর। জাস্ট দেখো লহরির কালেকশনটা, এরকম সুন্দর সুন্দর লহরি মানে তোমাদের মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ গ্রামের নেকলেস হয়ে গেল, তার সাথে কিন্তু লহরির কালেকশনটা হয়ে গেল। এরকম তোমরা কিন্তু সীতাহারের কালেকশনও পেয়ে যাবে। এটার দাম পড়ছে মাত্র চব্বিশ হাজার টাকা। মাত্র চব্বিশ হাজার টাকায় তোমরা এই লহরিটা পেয়ে যাচ্ছ, অসাধারণ সুন্দর। এবং তোমাদের এখন আজকে যে কালেকশন দেখাবো সবই হচ্ছে নেকলেস, লহরি, সীতাহারের কালেকশন, ভীষণ সুন্দর। জাস্ট দেখো এই কালেকশনটা কতটা সুন্দর। এটা হচ্ছে মাত্র তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রামে এটাও একটা কিন্তু বিউটিফুল একটা নেকলেসের কালেকশন। জাস্ট দেখো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। এবং তোমরা জানো যে রাজলক্ষ্মী জুয়েলার্সের নিজস্ব কারিগরি দিয়েই কিন্তু এই প্রত্যেকটা জুয়েলারি কিন্তু এখানে তৈরি করা হয়। এবং চাইলে তোমরা তোমাদের পছন্দ মতন জুয়েলারি কিন্তু এখান থেকে ডিজাইন তোমরা দিয়ে কাস্টমাইজ করেও কিন্তু নিজেদের মনের মতন গয়না বানিয়ে নিতে পারো। এটা ভীষণই ট্রেন্ডিং একটা তেঁতুল পাতার নেকলেস। জাস্ট দেখো কতটা সুন্দর এবং যে লেন্থটা দেখো কতটা দিচ্ছে, মাত্র তিন গ্রাম আটশো মিলিগ্রাম। এটা দামটা একটু বলে দাও। তিন গ্রাম আটশো মিলিগ্রামে এত সুন্দর একটা তেঁতুল পাতার নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। নিজেদের জন্য এর থেকে সুন্দর কালেকশন কিন্তু জাস্ট আর হতে পারে না। এটার দামটা কত পড়বে? মাত্র থার্টি নাইন থাউজেন্ড রুপিসে তোমরা কিন্তু এই সুন্দর এই তেঁতুল পাতার নেকলেসটা পেয়ে যাচ্ছ। আজকে তোমাদের সমস্ত সুন্দর সুন্দর নেকলেসের কালেকশনই দেখাবো। জাস্ট দেখো এটা একটা চোকারের কালেকশন, মাত্র দু গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম। এত সুন্দর একটা চোকারের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ আড়াই গ্রামেরও কমে। জাস্ট অসাধারণ সুন্দর। এটার দামটা একটু বলে দাও। দু গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম রয়েছে। ডিজাইনগুলো দেখো একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা চোকার, লহরি, নেকলেস সব কালেকশন কিন্তু তোমরা রাজলক্ষ্মী জুয়েলার্সে পেয়ে যাবে। মাত্র ছাব্বিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র ছাব্বিশ হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।
ভীষণ সুন্দর প্রত্যেকটা কালেকশন দেখো, বিউটিফুল কালেকশন। এটাও ভীষণ সুন্দর একটা লাইট ওয়েটের একটা নেকলেসের কালেকশন। জাস্ট দেখো কতটা সুন্দর একটা বিউটিফুল একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, তার সাথেও দেখো ভীষণ সুন্দরভাবে ডিজাইনগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবং এত লাইট ওয়েটের তোমরা নেকলেস আশা করি অন্য কোথাও কিন্তু পাবে না। চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম আছে।
তেতাল্লিশ তিনশো, তেতাল্লিশ হাজার তিনশো,
আচ্ছা, মাত্র forty three thousand three hundred rupees, তেতাল্লিশ হাজার তিনশো টাকায় তোমরা এত সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। বুঝতেই পারছো যে কত লাইট ওয়েটে তোমাদের জন্য নেকলেসের কালেকশন এখানে আনা হয়েছে। জাস্ট আমার এই যে গলার নেকলেসটা যদি তোমরা এটাও পছন্দ হয় তোমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারো। স্ক্রিনশট দিয়ে যে ফোন নাম্বার আমি স্ক্রিনে দিচ্ছি সেই নাম্বারে তোমরা ফোন করে কিন্তু বুক করতে পারো। এবং তোমরা ঘরে বসে যারা দূরে থাকো, যারা আসতে পারো না, তো ঘরে বসে কিন্তু তোমরা অনলাইনেও এই জুয়েলারি পারচেস করতে পারো। পর তোমাদেরকে দেখাচ্ছি একটা সীতাহারের কালেকশন। এত সুন্দর সীতাহারের কালেকশন, জাস্ট ডিজাইনটা দেখো, বিউটিফুল একটা ডিজাইনের কালেকশন, কতটা সুন্দর জাস্ট লাগছে দেখো ডিজাইনটা।
তৃতীয়টা আমি একটা করাই ছিল, এক ভুলটা অন্য লোকেরটা তোমারে দিলাম।
মানে এটা কিন্তু বিউটিফুল, মানে এর সাথে একটা নেকলেস সাথে যদি এইরকম সীতাহার তোমরা ক্যারি করতে পারো যে কোনো অনুষ্ঠান বা ব্রাইডালদের জন্য কিন্তু ভীষণ ভালো লাগবে।
ওখানে আরে ওইটাই তোমার করা হয়েছে, এটা অন্য আরেকজনের সাতাশ মাপ, ওই ওইটাই তো দুইজন,
এটার ওজন কত আছে? এটার ওজন আছে দু গ্রাম দুশো আশি মিলিগ্রাম। দু গ্রাম দুশো আশি মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। কত দাম পড়ছে?
সাতাশ, চব্বিশ হাজার
আচ্ছা,
ওইটা দুটো দিলাম
সাতশো,
চব্বিশ হাজার সাতশো টাকায় তোমরা কিন্তু এই সীতাহারটা পেয়ে যাচ্ছ, চব্বিশ হাজার সাতশো টাকায়।
দুজনের। হ্যাঁ, এক একই মাপ ছিল,
ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর এবং বিউটিফুল একটা ডিজাইন। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা
ওই তো দিলাম তো।
সীতাহার সলিড
সীতাহার, হ্যাঁ এটা একদম সলিড, পুরোটাই গোল্ডের সীতাহার পাচ্ছ।
এটা একজন প্লেন চাইছে, তার প্লেন বানিয়েছে।
এবং জাস্ট ডিজাইনটা দেখো, একটা হাফ সার্কেলের ডিজাইনের মধ্যে ভীষণ সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, তার সাথে এখানে হার্ট মোটিভ পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এক কেজি, এক কেজি
এটার ওজন আছে সাত গ্রাম একশো ষাট মিলিগ্রাম, সাত গ্রাম একশো ষাট মিলিগ্রামে।
বলে আসো, যা বলে আসো আমি সেটা করছি।
ব্রাইডাল যারা সামনে বিয়ে আছে, এখানে বিয়ের সিজন চলছে, এই রকম সীতাহারগুলো কিন্তু তারা পারচেস করতে পারো।
চুয়াত্তর হাজার চারশো,
এটা একজন প্লেন চাইছে, এটা দুই গ্রাম।
ইয়েস, চুয়াত্তর হাজার চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, চুয়াত্তর হাজার চারশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
এবার
যাদের সামনে বিয়ে, যারা চাইছো যে লহরের কালেকশন, সীতাহারের কালেকশন দেখবে, তারা কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সে ভিজিট করো।
ঠিক আছে, যেটা ওজন আছে আমি আমি তো আর ওজন করছি না, ওজন যেটা হচ্ছে আমি দেখে নিয়ে দেবো আপনাকে, কি আছে না আছে দেখে দেবো।
তোমরা এখানে ভীষণ সুন্দর সুন্দর লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন পেয়ে যাবে। এটা জাস্ট দেখো অসাধারণ একটা বাটারফ্লাই ডিজাইন, তিনটে বাটারফ্লাই রয়েছে, লহরির একটা কালেকশন, এবং মতিগুলো কিন্তু ভীষণ গ্লজি একটা মতি, ভীষণ ভালো লাগছে দেখতে। নেকলেসের সাথে এই রকম যাদের একটু বাজেটটা কম আছে তোমরা কিন্তু এই রকম লহরিগুলো পারচেস করে নাও, দেখতে ভীষণ সুন্দর। এটাও দেখো একটা হার্ট মোটিভের রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। এগুলো মোটামুটি কেমন রেঞ্জ আসবে? এই বাটারফ্লাইটা, এই হার্ট মোটিভটা, এটা ওজন আছে দু গ্রাম দুশো মিলিগ্রাম।
বাইশ তেইশ হাজার টাকা।
আচ্ছা, মোটামুটি তোমরা তেইশ হাজার টাকার মধ্যে কিন্তু এই লহরিগুলো পেয়ে যাচ্ছ। লহরিগুলোর কালেকশন কিন্তু ভীষণ সুন্দর এবং দেখো তোমাদের ক্লোজলি দেখাচ্ছি যে বাটারফ্লাই যে ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর এবং ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু একটা সফিস্টিকেটেড লুক, যখন তোমরা পরবে যে কোনো শাড়ির সাথে ভীষণ সুন্দর লাগবে দেখতে। তো মোটামুটি চব্বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে এই রকম কালেকশন শপে তোমরা সবসময় পেয়ে যাবে। তো এরপর দেখো তোমাদের আরও কিছু লহরি কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু দেখো ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা জিনিস কিন্তু এগুলো নতুন একদম শপে এসছে। যারা চাইছো যে নেবে স্ক্রিনশট নিয়েও কিন্তু বুক করে দিতে পারো।
তোমরা ঘরে বসে এগুলো পেয়ে যাবে। এটা দেখো কি সুন্দর একটা, আগেটা দেখালাম বাটারফ্লাই মোটিভ, এটা কিন্তু একটা সুন্দর একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, এটাও তাই ভীষণ সুন্দর। এগুলোও তোমরা দেখো একদম কমে পেয়ে যাচ্ছ, জাস্ট এক গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। এটার দামটা একটু বলো তো। এক গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম, মানে অনেক কম প্রাইসে কিন্তু তোমরা এই লহরের কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। এটাও ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে।
ডিজাইনটা কত দিবি?
প্রত্যেকটা কালেকশান কিন্তু ভীষণ সুন্দর, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
সতেরো হাজার নশো। কোন ইয়ারিং এর ডিজাইন?
সন্তু সন্তু ইসে ওয়াশরুম গেছে দেখো।
এত সুন্দর কালেকশান মাত্র সতেরো হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
ওই ওয়াশরুম গেছে ডিজাইনটা আমার মোবাইলে দাও।
তো তোমরা কিন্তু ভিজিট করো ইছাপুরের
ওর আমার
ইয়ারিং এর ডিজাইন
রাজলক্ষ্মী জুয়েলার্সে।
মোবাইলই আছে, তোর তুই
যেহেতু এখন বিয়ের মরশুম চলছে, তো তোমরা অনেকেই চাও যে বিয়ে বাড়িতে কিছু গিফটের জন্য, তো এই রকম দেখো হারগুলো ভীষণ সুন্দর এবং জাস্ট যে পুঁথির যে গাঁথনিটা যে কত সুন্দরভাবে এখানে দেখো তোলা হয়েছে, গোল্ডেন আর হোয়াইট মতি একসাথে দিয়ে এটাকে ভীষণ সুন্দরভাবে মালাটাকে গাঁথা হয়েছে। আর এই যে লকেটের ডিজাইনটা জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর। এটা মোটামুটি তোমরা পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবে। গিফট করতে পারো বা নিজেদের জন্য ইউজ করতে পারো, ভীষণ সুন্দর। পনেরো হাজার টাকায় এত সুন্দর একটা গলা ভরাট করা একটা নেকলেস বলতে পারো। এটা একটু ঝুলিয়েও পরতে পারো, চাইলে তোমরা গলার সাথেও নেকলেসের মতন করেও পরতে পারো।
এগুলো পনেরো হাজার টাকার মতো
হুম, পনেরো হাজার টাকার মধ্যে এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে।
এগুলো দু হাজার টাকা করে প্লাস করে দিলেই হয়।
আচ্ছা, পরবর্তী ডিজাইন তোমাদের দেখাচ্ছি একটা মান্তাসা ডিজাইন।
যা ওজন। হালকা কানে
তোমরা অনেকেই পছন্দ করো এরকম মতির মান্তাসা। যেহেতু সোনার দামটা এখন অনেকটাই বেশি, সলিড মান্তাসা থেকে কিন্তু এরকম মতি দিয়ে মান্তাসা পরতেও এখন তোমরা অনেকেই পছন্দ করছো। চাইলে তোমরা এগুলো কিন্তু চোকারের মতন করেও পরতে পারো। জাস্ট দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর। তোমরা দেখো এই ফ্লাওয়ারের একটা মোটিভ, তার সাথে ভীষণ সুন্দর মতির ডিজাইন আছে। তো এইগুলো তোমরা এক গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামে পেয়ে যাচ্ছ।
তোমার
কেমন দাম পড়বে গো এটা ভাই?
লেগে দিবি নাকি?
এটা দামটা একটু বলো।
দেবো লেখে
এক গ্রাম এক গ্রাম দুশো দশ মিলিগ্রামে পেয়ে যাচ্ছ।
তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকার মোটামুটি তোমরা এটা পেয়ে যাচ্ছ তেরো হাজার টাকায়।
তুই যে বৌদিদের সাইজ দিয়েছিল ওই সাইজটাই
এছাড়াও দেখো তোমরা এরকম এগুলো গিফট পারপাসের জন্য কিন্তু দিতে পারো।
কেন সার রেখে দিয়েছি?
মোটামুটি এগুলো তোমরা, এটার দাম কত পড়বে? নশো সত্তর মিলিগ্রাম আছে, নশো সত্তর মিলিগ্রাম।
এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকায় মোটামুটি পেয়ে যাচ্ছ। দেখো একদম হাত ভরাট করা একটা মান্তাসার ডিজাইন। এগুলো কিন্তু গিফটের জন্য ভীষণ সুন্দর, চাইলে তোমরা গিফট দিতে পারো, নিজেদের জন্য তো পারচেস করতেই পারো। তো এগুলো মোটামুটি তোমরা দশ হাজার এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এটা আরও কম, এটা তোমরা ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে একদম ভরাট করা মান্তাসার কালেকশন।
তো কালকে আনলাম,
রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভীষণ সুন্দর চাটাইয়ের কালেকশন।
কালকে আনছি, আজকে তো সকাল থেকে তো ভর্তি করলাম,
ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্স চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই তোমরা কিন্তু পায়ে হেঁটে এক মিনিটের মধ্যেই রাজলক্ষ্মী জুয়েলার্সে পৌঁছে যেতে পারবে।
কালকে আনছি
ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে তোমরা ফোন নম্বরে ফোন করেও কিন্তু অনলাইনে বুক করতে পারো।
কালকে নিয়ে এসছি, ওর পেটে ঢুকাবো। আজকে দেখি বিকালে একটু টাইম পাই নাকি।
এই যে চাটাই নেকলেসগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে একদম চকলেটি, চকলেট না, একটা রেড টাইপের চাটাই, গ্রিন কালারের।
কালকে পরে আসেন, আজকে একটু দিতে হবে না, কারণ বাসে সকাল থেকে তো বিছানায় বিছাচ্ছি।
এটা দেখো ডুয়েল টোনে রয়েছে, মানে হোয়াইট মতির সাথে রেড ক্রিস্টাল দিয়ে সুন্দর করে গাঁথা রয়েছে।
আচ্ছা, আর আমার একটা নেকলেস দেখান, ওই যে ওইটা ওইগুলো একটু দেখ,
প্রত্যেকটা কালেকশন দেখো, এগুলো কিন্তু গিফটের জন্য একদম পারফেক্ট।
রূপার চেন আছে
এই প্রত্যেকটা যে চাটাই তোমাদেরকে দেখাচ্ছি, আচ্ছা
সাড়ে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই যে শর্ট নেকলেস বানানো এমনি শর্ট দেয় আর লাস্টের দিকে নেই,
মোটামুটি ছ হাজার থেকে সাড়ে ছ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর। আমি অলরেডি একটা পরে ছিলাম, এটাও দেখো ডুয়েল টোনের মধ্যে রয়েছে,
ওই তো সব নেকলেস, এই তো সব দাঁড়িয়ে আছে।
এমনি নেই বানানো নেই।
কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনগুলো।
আমি ভিতরে গিয়ে কিলো সোনা করতে পারবো, তখন ভিতরে রাখবো।
এই দেখো কত সুন্দর এই এই ডিজাইনটাও দেখো ভীষণ ভালো লাগছে।
এখন যা চারটে বানাবে সামনে দিয়ে দেবে, ভিতরে রাখলে কি হবে?
একটা গ্রিন এবং হোয়াইটের কম্বিনেশনে রয়েছে, এবং এই যে স্টারগুলোর সাথেও এগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে। নিজেদের জন্য নাও, আর গিফটের জন্য এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
এই যে এই সাদাটা দেখান, এটা দেখান, কত ভালো লাগে।
মাত্র ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মধ্যে তোমরা এত সুন্দর এই যে চাটাই নেকলেসগুলো কিন্তু অন্য আর কোথাও পাবে না। এত কমে চাটাই নেকলেসের কালেকশন তোমরা কিন্তু সচরাচর কোথাও পাবে না। তো এরকম সুন্দর সুন্দর চাটাই নেকলেসের কালেকশন
এই যে ঘিয়ের মধ্যে দেখালাম, এটা দেখালাম, ওইটা হ্যাঁ হ্যাঁ
এটা।
নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে।
হ্যাঁ, এটা একটু ছোট, ভালো, বুঝলেন, এক গ্রামের উপরে হবে।